মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে তাড়াতাড়ি করছি, তা চলো দোকানে রান্না বান্না মেনু যেগুলো শেয়ার করি রোজ, তা আজকেও শেয়ার করব। তা দুই দিকে দুটো কড়াই তো আমি বসিয়ে দিয়েছি, চলো দেখো। তোমার দাদাভাই ডিম ছিলে দিচ্ছে, আজকে দোকানের হবে ডিম রান্না, ডিমের কষা। আর এই দেখো আলু ভাজা হবে, চাল কুমড়ো ঘন্ট হবে। তা চাল কুমড়ো ঘন্টটা আমি মানে কেটে ধুয়ে নিয়েছি, তার মধ্যে ওই যে লঙ্কার গুঁড়োর প্যাকেট কেটেছিলাম, তা দেখি এর মধ্যে একটু পড়ে গেছে। তা যাই হোক, দুটো কড়াই বসিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে ডিমের আলু, কিছুটা অল্প দিয়েছি। আর আমার এই দেখো ভাত হয়ে গেছে, ভাতের মধ্যে ভেন্ডি সিদ্ধ দেওয়া আছে। আজকে ভেন্ডি সিদ্ধ দিয়ে খাবো আমি ভাত, আমার ভালো লাগে। আর এদিকে এই যে ভাতের হাঁড়িটা তুলে নিয়েছি। এখন আমি আগে আলু ভাজাটা এটার মধ্যে বসাবো, আর এটাতে চাল কুমড়ো ঘন্টটা বসাবো। তো চাল কুমড়ো ঘন্টটার মধ্যে কালো জিরা ফোড়ন দেবো। তাই এই যে সব রেডি করে নিয়েছি। এই দেখো কালো জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এটা এখন চাল কুমড়োটা আমি দিয়ে দেবো। আর এদিকে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। তাই দেখো চাল কুমড়োটা এখন ঢেলে দিয়ে দিলাম। কেন চাল কুমড়ো দিয়ে প্রচণ্ড জল বেরায়, তার জন্য নুন দিয়ে দেবো আমি একবারে, মজে যাবে। তাই এদিকে আলু ভাজাটাও হচ্ছে, হোক দুটোই। নুন হলুদটা দেবো একটু পরে। হুম আর ওইদিকে তোমার দাদা ভাই এখনো ডিমটা ছেলা হয়নি, কিছুটা হয়েছে, এখনো কিছুটা রয়েছে। আর এইদিকে দেখো আটাটা মাখা হয়ে গেছে। আজকে আটাই হবে, কেন রুটি হবে আজকে, আর লুচির আইটেমটা নেই। দেখো আমি নুনটা এই যে দিয়ে দিলাম, এখানে তিন চামচ নুন দেওয়া আছে। আলু ভাজাতেও নুনটা দিয়ে দিয়েছি। এখন আমি দেব হলুদ, তো হলুদও দিয়ে দিলাম আলু ভাজার মধ্যে। আর এদিকে চাল কুমড়ার মধ্যেও দিয়ে দিলাম হলুদ এক চামচ করে। হ্যাঁ, আলু ভাজাতে একটু কম হয়েছে, তাই একটু দেবো, অনেকটা যেহেতু আলু। তো এই যে দুটোই একসাথেই বসিয়ে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি হবে তার জন্য। হ্যাঁ, তাড়াতাড়ি করার জন্য দুটোতেই বসাই। এটা হচ্ছে আলু, আলু ভাজার এখন খুন্তিটা আমি নিয়ে নেবো। এই যে খুন্তি নিয়ে নিলাম একটা, কেননা এক খুন্তি দিয়ে করতে আমার ভালো লাগে না।
আলু ভাজাটা একটু নেড়ে চেড়ে দিই। আর ঘর থেকে এখন আমি কাঁচা লঙ্কাটা আনবো, যেহেতু চাল কুমড়োতে কাঁচা লঙ্কাটা দেওয়া হয়নি।
চাল কুমড়োটা অনেকটাই মজে এসছে, কিন্তু পরে আমি একটু চিনি দেব, দেওয়া হয়নি। আলু ভাজাটাও হয়ে গেছে, এখন আমি বাটিতে নামিয়ে নেব। এই যে বাটি রেডি করে নিয়েছি। আর এই যে ডিমগুলো তোমার দাদাভাই সব ছিলে দিয়েছে। আর এটা ডিমের আলু অল্প করেই দেবো যেহেতু। আর চাল কুমড়ো ঘন্টটার মধ্যে একটা মাছের মাথা আছে, ভাবছি দিয়ে দেবো ভেজে। না, আলু ভাজাটা ততক্ষণে আমি নামিয়ে নিই। আলু ভাজাটা হয়ে গেছে, এর মধ্যে আমি মাথাটা ভেজে নেব। এই যে ফ্রিজে ছিল, আমি বের করে নিয়েছি মাথাটা।
এই দেখো মাথাগুলো ভাজা বসিয়ে দিয়েছি। নুন হলুদটা আমি কড়াইতেই দিয়ে দিয়েছিলাম, তাই এই যে ভাজা হচ্ছে। ভাজা হয়ে গেলে আমি চাল কুমড়োটা এর মধ্যে ঢেলে দেবো। ততক্ষণে ডিমগুলোও ভেজে নেবো। এই দেখো মাথাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি চাল কুমড়োটা এর মধ্যে ঢেলে দেবো। এই দেখো চাল কুমড়োগুলো আমি ঢেলে দিয়েছি, এখন আমি একটু নেড়ে দেবো। এই নেড়ে নেড়ে দিলাম। আর এদিকে একটু কালকের ডাল ছিল, গরম করছি আম ডাল। তোমার দাদা ভাইয়ের তো ডাল লাগবেই, অল্প হলেও ডাল লাগবে। ও একদম শুকনো খাবার খেতে পারে না, কষ্ট হয়ে যায় ওর। তো এই দেখো চাল কুমড়া ঘন্টটার মধ্যে আমি এখন দিয়ে দেবো চিনি। তো দিয়ে দিলাম। চিনি না দিলে একটু ভালো লাগবে না, হ্যাঁ ওই জন্য। মাছের মাথাগুলো পুরো ভাঙবো না, নাহলে কাটা কাটা হয়ে যাবে, তোমার দাদাভাই আবার খাবে না। এদিকে ডালটা ফুটে উঠেছে, নামিয়ে দেবো।
এদিকে দেখো চাল কুমড়োর ঘন্টটা আমার হয়ে গেছে, এখন আমি এই বাটিতে নামিয়ে নেব। আর এদিকে এখন ডিমটা ভেজে নেব। আর ডিমের যেহেতু কষা করব, তার জন্য এই যে মশলা রেডি, এর মধ্যে আদা, লঙ্কা, টমেটো আর পেঁয়াজ, রসুন দেওয়া রয়েছে। মশলাটা আমার বাটা হয়ে গেছে, এখন আমি ডিমটা ভেজে নেব। তার জন্য এই যে তেল দিয়ে দিয়েছি কড়াইতে। আর এদিকে চায়ের জলটাও ফুটে উঠেছে। আর এই যে চাল কুমড়ো ঘন্টটা বাটিতে নামিয়ে নিয়েছি। এই দেখো ডিমটা আমি ভাজা বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি একটু হলুদ দিয়েছি, হলুদ দিয়ে ভাজা করে নিচ্ছি। নুনটা দিইনি, নুনটা আমি পরে দেবো। আর এদিকে চায় জলটা ফুটে গেছে, এখন পাতা দিয়ে দেবো, দিয়ে ঢাকা দেবো।
তো এই দেখো ডিমের জন্য ফোড়ন দিয়ে দিয়েছি তেজপাতা আর হচ্ছে জিরে। তাই যে আলুগুলো এখন দিয়ে দেবো। আলুগুলো সব ধোয়াই, হাতের মধ্যে তেল ছিটকালো এই দেখো। তা দিয়ে দিলাম আলুগুলো। আর ডিমগুলো তো ভাজা হয়েই গেছে। এখন আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে তারপর মশলা দেবো। আলুগুলো ভাজা হোক। আর এইদিকে দেখো চাল কুমড়ো পিস পিস করে কেটে নিয়েছি, বেগুন ভাজার মতন ভাজবো। তার মধ্যে নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। এটা কিন্তু খেতে গরম গরম ভাতে দারুণ লাগে। বাড়িতে এরকম বানিয়ে খেয়ে দেখবে ভালো লাগে। চাল কুমড়ো ভাজা বেগুন ভাজার মতো।
ডিমটা আমি বাটিতে রেখেছি,
আলুগুলো লাল লাল হয়ে এসছে। আর এদিকে দেখো ভাজা বসিয়ে দিয়েছি, বেগুন ভাজার মতন পিস পিস ভাজা। তা এখন আমি এই যে মশলাগুলো সব দিয়ে দেবো পেস্ট।
এই যে আমার এখন মশলাগুলো দিয়ে দিলাম লাল লাল হওয়ার পরে।
মশলাগুলো তা এখন মশলাগুলো হ্যাঁ মশলাগুলো ভেজে নিচ্ছি।
তারপরে নুন হলুদ হলুদ সবই দিয়ে দেবো। ততক্ষণে মশলাগুলো কষিয়ে নিই। আর এদিকে এই দেখো ভাজাটা এখন উল্টিয়ে দেবো, এই যে উল্টে উল্টে দিচ্ছি। এটা খেতে না দারুণ লাগে গরম গরম ভাতে। তা উল্টিয়ে দিলাম, সব কটাই উল্টে দিয়েছি। এই দেখো, তা গ্যাসটা একদম আস্তে করে দিয়ে ভাজবো, আস্তে করে দেওয়া। এই দেখো, আর এটা এখন আগে কষিয়ে নেব, তারপরে নুন হলুদ জিরের গুঁড়ো দেবো। তো এই দেখো নুন হলুদটা দেওয়া হয়ে গেছে আর জিরের গুঁড়ো। তা ততক্ষণে একটুখানি একটুখানি ওই যে মিক্সচার মেশিন বাটিটা ধোয়ার জল দিয়ে দিলাম, দিয়ে এখন কষিয়ে নেব। তারপরে নুনটা পরে দিচ্ছি। তো নুনটা আমি দিয়ে দিয়েছি আন্দাজ করে। আর এইদিকে আমার ভাজাটাও হয়ে গেছে, এখন আমি গ্যাসটা নিভিয়ে দেবো। এই যে, তো ততক্ষণে এটা ভাজা হোক, এটা কষানো হোক, কষিয়ে নিই ভালো করে। দেখো কষানো অনেকটা হয়েই এসছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি একটু আর একটু কষলে জল দিয়ে দেবো, ডিমগুলো পরে দেবো। আর ওইদিকে তোমার দাদাভাইকে খেতে দিয়ে এসছি। কি দেখাচ্ছ?
টক ডাল,
হুম,
মাছের মাথা দিয়ে চাল কুমড়া ঘন্ট আর চাল কুমড়া ভাজা। খাই ফেলাইলাম তো, চাল কুমড়া ভাজা এইটুকু আছে,
এই তো খেতে কিরকম লাগে?
ভালো।
জল দিয়ে নিয়েছি, এখন আমি কষানো হয়ে গেছে যেহেতু জল দিয়ে দেবো। খুব ঝোল হবে না, তো গামাখা গামাখা হবে। ফুটে উঠলে ডিমগুলো দিয়ে দেবো। তা ফুটে উঠুক ততক্ষণে। তাই দেখো ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি ডিমগুলো সব দিয়ে দেবো। ডিমগুলো দেওয়া হলে আমি বাসনগুলো ধুতে যাব, তাড়াতাড়ি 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 করছি। সব দিয়ে দিলাম ডিমগুলো, এবার ফুটুক। এই দেখো বাসন কলে নিয়ে গেছি। এই দেখো ডিমের কষাটা হয়ে গেছে, এখন আমি এই যে গরম মশলা দিয়ে দিলাম। এই দেখো খুব ঝোল না, একদম গা মাখা। তা নামিয়ে দেবো এখন, হয়ে গেছে। সিলিন্ডারটা অফ করে দিই, দিলাম অফ করে, কমপ্লিট রান্না। আর এই দেখো বাসনগুলো সব ধুয়ে ধুয়ে নিয়ে আসলাম। এখন কড়াইটা ধোবো আর গ্যাস মুছবো, হয়ে যাবে, তারপরে খেতে বসবো। আর এদিকে তোমার দাদাভাই এখন ব্যাগ গুছিয়ে নেবে, সব রেডি করা। আজকে মাল কম, বেশি নেই। এই যে টুকিটা সিলিন্ডারও দুধ এইখানে রয়েছে। এই যে বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো চাল কুমড়ো ঘন্ট আর ভাত। কেননা দোকান থেকে এসে আমরা রুটি আলু ভাজা খেয়েছি, তো কালকে দোকান আছে, দোকানে যেতে হবে, তার জন্য তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তাড়াতাড়ি বলতে তাও
সাড়ে নটা বাজে, তাই তো সাড়ে নটা বাজে। তা খাওয়া দাওয়া সেরে নিই, কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.